আসসালামু আলাইকুম বন্ধুরা, যে বাইকটার উপরে আজকে আমি বসে আছি এটা হচ্ছে 2025 মডেলের Honda XBlade 160, চমৎকার একটা বাইক। আর বর্তমান বাংলাদেশে বাজেটের সেরা বাইক বলতে পারেন এই বাইকটাকে। আর এই বাইকটা থেকে অত্যন্ত ভালো মাইলেজ পাওয়া যায়। একটা 160 সিসির বাইক হিসেবে এই বাইকটা থেকে চমৎকার একটি মাইলেজ পেয়ে যাবেন। যেমন এই বাইকটা থেকে মাইলেজ হতে পারে পার কিলো ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যেতে পারেন আপনারা 55 থেকে 60 কিলোমিটার। আর এটা আমার মুখের কথা না, অনেক ইউজারের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি। আর এই বাইকটাতে হচ্ছে ইউরো 3 FI engine ব্যবহার করা হয়েছে। এই বাইকটা হচ্ছে একটি ডাবল ডিস্কের বাইক, সিঙ্গেল চ্যানেল ABS পেয়ে যাচ্ছেন। সামনে ABS থাকছে, পিছনে শুধুমাত্র ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমি যে শোরুমে এসেছি এটা হচ্ছে বাইক ভ্যালি ঢাকা। এটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। আপনারা যেভাবেই হোক ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে আসতে হবে। 60 ফিট রোডে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলেই হবে যে হোন্ডা মোটরসাইকেলের শোরুমটা কোথায়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব XBlade 160 বাইকের ফুল ইনফরমেশন, বাইকে কি কি ফিচার আছে, A to Z information আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এই বাইকটা সম্পর্কে আপনারা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। এই বাইকটিতে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর ফিচারটা অ্যাভেলেবেল আছে, অর্থাৎ যখন আপনি রাস্তাতে রাইড করার সময় যদি বাইকটা নিয়ে কাত হয়ে পড়ে যান, সে পড়ে যাওয়ার সাথে সাথে স্টার্ট বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর এটার নাম হচ্ছে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর। ওকে বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আপনারা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করেন যে আসলে 2,40,000 টাকার মধ্যে বা 2.5 লাখ টাকার মধ্যে কোন বাইকটা পারচেস করবেন, আপনার জন্য কোন বাইকটা সেরা হবে, এগুলো নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে আছেন। তো আজকের ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো আমি যে শোরুমে এসেছি এই XBlade বাইকের দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে অবশ্য দেখিয়ে দিব। বন্ধুরা, XBlade বাইকের বর্তমানে একটাই ভেরিয়েন্ট হয়, আর সেটা হচ্ছে ABS variant, single channel ABS। সামনে ABS থাকছে, পিছনে ABS থাকছে না। আর এটার আরও একটা ভালো লাগার দিক হচ্ছে এই বাইকের যে রোবো ফেস হেডলাইট, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর যে দুইটা কালারের কথা বলেছি, একটা হচ্ছে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন গ্রে কালার, তো এই একটা কালার আর একটা কালার তো শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মোট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য 2,40,000 টাকা। ওকে বন্ধুরা, দামটা তো শেয়ার করে দিয়েছি। এখন চাইলে আপনারা কিন্তু বাইকের স্পেসিফিকেশনের জন্য পুরো সময়টা আমার সাথে থাকতে পারেন। বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে, এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, আর পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 55 থেকে 60 কিলোমিটার। অনেক ইউজারের কাছ থেকে আসলে এমনটাই জানতে পেরেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, হোন্ডা ব্র্যান্ডের বাইকগুলোর একটা বিশেষ ভালো সাইড হচ্ছে প্রত্যেকটা বাইকের মাইলেজ কিন্তু ভালো। ওকে বন্ধুরা, এই বাইকটিতে একটি পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে, যার বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে। একদম নিচের দিকে হর্নের সুইচটা রয়েছে। আর এই সুইচ প্যানেলের পিছনে পাস সুইচটা আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে পাস সুইচ, পিছনের দিকে অবস্থিত। হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচটা রয়েছে, নিচের দিকে হ্যাজার্ডের সুইচটা রয়েছে, যেটাকে আমরা বলে থাকি এমার্জেন্সি সুইচ। অর্থাৎ একটা সুইচ প্রেস করলে এই যে ইন্ডিকেটর লাইটগুলো, মানে সামনে পিছনের চারটা ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে, এটাই হচ্ছে এমার্জেন্সি সুইচের কাজ। নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে, আর সেলফের সুইচটা মোটামুটি কিন্তু স্মুথ রয়েছে, একদম প্রেস করার সাথে সাথে স্টার্ট হয়ে যায়। পাশাপাশি বাইকের যে লুকিং গ্লাস দুটো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে লুকিং গ্লাস দুটো কিন্তু সিম্পল। ওকে, বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, দরকারি সকল যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। ডিজিটালি গিয়ারটা শো করে কিনা, অনেকের কিন্তু গিয়ার নিয়ে মাথা ব্যথা থাকে, তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু ডিজিটালি গিয়ারটা শো করে। আর বাইজার গ্লাসের নিচে এখানে একটি স্পেস রয়েছে, চাইলে বাইক মোছার জন্য একটি কাপড় কিন্তু এখানে রাখতে পারেন। ওকে, বাইকের যে হেডলাইটটা দেখিয়ে দিচ্ছি, এটাকে রোবো ফেস হেডলাইট বলা হয়, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর হেডলাইটের ইমিডিয়েট উপরে এখানে হোন্ডা লেখাটা স্টিকার আকারে রয়েছে। আর এই যে বাইজার গ্লাসটা, এটা মোটামুটি ভালোই। আর এই যে হেডলাইট, এটা হচ্ছে সম্পূর্ণ এলইডি হেডলাইট প্রোভাইড করা হয়েছে। সিটির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন, তবে এলইডি হলেও এই এলইডি লাইটে কিন্তু আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন অতটা ভালো আলো পাবেন না, দূরের যে বিটগুলো থাকে সেগুলো পরিষ্কারভাবে দেখা যায় না, সেক্ষেত্রে আপনাকে একটু সাবধানে রাইড করতে হবে। দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, এগুলো আরেকটু সফট হলে ভালো হতো। বাইকের সামনে যে টায়ার ব্যবহার করা হয়েছে, টায়ারের উপরে বেশ ভালোই গ্রিপ রয়েছে, উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য যখন বৃষ্টির সময় রাইড করবেন এই গ্রিপগুলো থাকার জন্য সহজে কিন্তু স্লিপ করবে না। বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে 80/117 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়। আর এই বাইকটা হচ্ছে একটি double disc single channel ABS সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক উইথ এবিএস রয়েছে, পিছনে শুধুমাত্র ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে কোনো এবিএস থাকছে না। সামনের ডিস্কের সাইজ হচ্ছে 276 মিলিমিটার। আর ব্রেক ক্যালিপার হিসেবে সামনে নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যার জন্য আপনারা কিন্তু ব্রেকিং পারফরমেন্সটা ভালোই পেয়ে যাবেন। আর বাইকের সামনে সাসপেনশন হিসাবে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, তবে সামনের টেলিস্কোপিক সাসপেনশনটা যদি আরেকটু মোটা হতো তাহলে কিন্তু ভালো হতো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। আর এই বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে, এই যে আমি আঙুল দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, সিঙ্গেল হর্ন রয়েছে। পাশাপাশি ইঞ্জিনের সেফটির জন্য ইঞ্জিনের নিচে ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, কেউ গার্ড বলে কেউ কাওয়েল বলে। তবে দর্শক বন্ধুরা, এই ইঞ্জিন গার্ডটা হচ্ছে দুই পাশে দুটি সাইড। যদি এমনটা হতো পুরো ইঞ্জিনটা জুড়ে কাভার দিয়ে আটকিয়ে দেওয়া হতো ইঞ্জিনটা, তাহলে কিন্তু ভালো হতো, ইঞ্জিনে সহজে কাদাবালু লাগতো না এবং ইঞ্জিনটা দেখতেও সুন্দর লাগতো।
ওকে, বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। ইঞ্জিনের উপরে হোন্ডা লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। বাইকে 4 stroke single cylinder air cool Euro 3 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে 163 সিসি, যদিও আমরা জানি 160 সিসির ইঞ্জিন, বাট কাগজে কলমে এটা হচ্ছে 163 সিসির একটি powerful engine. Maximum power 13.94 BHP and maximum torque 14.7 newton metre. Starting system self and kick দুটোই কিন্তু পেয়ে যাচ্ছেন। সাধারণত এফআই ইঞ্জিনে কিক অপশনটা থাকে না, তবে এই বাইকটাতে কিন্তু আপনারা কিক অপশনটা পেয়ে যাচ্ছেন। টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় 120 থেকে 125 কিলোমিটার, অনুমান করে বললাম, কম বেশি হতে পারে। গিয়ার থাকছে 5টি। বন্ধুরা, টপ স্পিড যতই উঠুক না কেন সবাই সবসময় কম গতিতে সাবধানে বাইক রাইড করবেন, তাহলে কিন্তু আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও নিশ্চিন্তে থাকতে পারবে। ওকে, বাইকের যে ফুটরেস্টগুলো রয়েছে এটা হচ্ছে রাইডার ফুটরেস্ট, আর এই ফুটরেস্টের প্লাস্টিকগুলো যথেষ্ট ভালো, পিলিয়ন ফুটরেস্ট এটাও কিন্তু ভালো। ওকে বন্ধুরা, বাইকের যে এক্সজস্টটা রয়েছে এটা হচ্ছে ডুয়াল ব্যারল এক্সজস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই এক্সজস্টটা যে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে তা কিন্তু নয়, মোটামুটি আর কি। ডুয়াল ব্যারল এক্সজস্ট ব্যবহার করা হয়েছে, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন যখন বাইকটি রাইড করবেন। আর এখানে বডির সাথে PGM FI মানে ফুয়েল ইনজেকশন, এটা কিন্তু স্টিকার আকারে লেখা রয়েছে। তো বন্ধুরা, এই বাইকটিতে 10W30 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোক্রস সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে যখন রাইড করবেন ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাইকের পিছনের টায়ার, টায়ারের উপরে কিন্তু বেশ ভালোই গ্রিপ রয়েছে। পিছনের টায়ারের সাইজ হচ্ছে 130/70, 17 ইঞ্চি রিমের সাইজ, সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। পিছনের টায়ারের উপরে একটি শক্তপোক্ত হাগার রয়েছে, যার জন্য যখন বৃষ্টির সময় রাইড করবেন সহজে কিন্তু আপনার শরীরে কাদা বালু ছিটে লাগবে না। আর এই হাগারটা কিন্তু এখানে দুটি বাম্পার দিয়ে লাগানো রয়েছে, যাতে করে খুব সহজেই ছুটে না যায়। বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক রয়েছে এটার সাইজ হচ্ছে 220 মিলিমিটার। আর বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে ব্যাক সাইডে হোন্ডা লেখাটা রয়েছে স্টিকার আকারে, আর দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হচ্ছে। আগেই বলেছি এগুলো যদি আরেকটু সফট হতো তাহলে কিন্তু ভালো হতো, সহজে ভাঙ্গার চান্সেস থাকতো না। আর বাইকের পিছনে স্টাইলিস্ট এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, যেটা কিনা বাইকের ব্যাক সাইডটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর বাইকের যে গ্রাব রেল দেখিয়ে দিচ্ছি, এই এক্সব্লেড বাইকের গ্রাব রেলটা যদিও স্টাইলিস্ট, বাট আমার কাছে দেখতে খুব একটা সুন্দর লাগে না। আসলে প্রত্যেকটা বাইকের আমার কাছে যে সাইডটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা খারাপ লাগে সেটাও কিন্তু শেয়ার করি, ভালো মন্দ দুইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, একটা বাইক পারচেস করার আগে অবশ্যই 10 বার দেখে শুনে ভেবে চিন্তে তারপরে বাইক পারচেস করবেন। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,40,000 টাকা, দাম কিন্তু একেবারে কম নয়। অবশ্যই আপনার টাকা আপনার কাছে কষ্টের টাকা, কেনার আগে অবশ্যই 10 বার দেখে শুনে তারপরে কিনবেন। ওকে, পাশাপাশি বাইকের সিটটা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই জেনে থাকবেন যে এক্সব্লেড বাইকের সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য তিনজন বসে কিন্তু ইজিলি রাইড করা যায়। পাশাপাশি বন্ধুরা এখানে একটি কিট রয়েছে, বিশেষ করে যখন লেডি পিলিয়ন বসবে এখানে পা ঝুলে পাটা যেন সহজে চাকার দিকে চলে না যায়। হ্যাঁ, আর এখানে বাইকের পিছনে বডির সাথে এক্সব্লেড লেখাটা স্টিকার গ্রাফিক্স আকারে রয়েছে। এটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে বন্ধুরা, সবার শেষে বাইকটা আসলে দেখতে কেমন ওপর থেকে যাতে করে আপনারা বুঝতে পারেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাইকের ককপিট ভিউ, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন বাইকের ডিজাইনটা কেমন আর বাইকের লুকসটা আসলে আপনাদের কার কাছে কেমন লাগে। বন্ধুরা, এই বাইকের overall length 2013 millimetre, wide 786 millimetre, height 1115 millimetre, ground clearance 160 millimetre, আর বাইকের wheel base 1347 millimetre, seat height 795 millimetre, kerb weight 144 KG. যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন, একদম আরামসে রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যাদের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, বাইকটি পারচেস করার আগে যে কোনো হোন্ডা শোরুমে এসে একবার হলেও ট্রায়াল দিয়ে দেখবেন। বন্ধুরা, এই বাইক ভ্যালি ঢাকা শোরুম থেকে আপনারা চাইলে হোন্ডার যে কোনো মডেলের বাইক EMI কিস্তিতে পারচেস করতে পারবেন। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। বাইক সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু ভিডিওর কমেন্টসে কমেন্টস করতে পারেন। কমেন্ট সেকশনে কমেন্টস করলে প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। তবে সবসময় তো আর অনলাইনে থাকা হয় না, যখনই অনলাইনে আসবো সাথে সাথে কমেন্টস দেখার সাথে সাথে প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।